মুসলমানদের সিয়াম সাধনার মাস রমজান রোববার থেকে শুরু হলো। রমজান মাসে সরকারি অফিসের সূচিতেও পরিবর্তন আনা হয়েছে। অন্যান্য বছরের মতো এবারও রমজান মাসে সরকারি অফিস চলবে সকাল নটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত, আর ব্যাংক লেনদেন সকাল সাড়ে নটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত। বাংলাদেশ ব্যাংক সোমবার এক প্রজ্ঞাপনে এ নির্দেশনা দিয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, রমজানে ব্যাংকের অফিস সূচি হবে সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটা পর্যন্ত। বর্তমানে এই অফিস সূচি সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। সপ্তাহে রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত নতুন এই সময়সূচিতে ব্যাংকে অফিস ও লেনদেন চলবে। রোজা শেষে ব্যাংকের অফিস ও লেনদেনের সময়সূচি আবার আগের অবস্থায় ফিরে যাবে। বাংলাদেশ ব্যাংক বলছে, রমজানে অফিস সময়সূচিতে দুপুর একটা পনেরো মিনিট থেকে দেড়টা পর্যন্ত নামাজের বিরতি থাকবে। তবে এই সময়ে বিকল্প ব্যবস্থায় লেনদেন অব্যাহত রাখতে হবে। এদিকে পবিত্র রমজান মাসে সেহরি ও ইফতারের সময় বিবেচনায় সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য অফিস সময়সূচি নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। রমজানে দুপুর সোয়া একটা থেকে দেড়টা পর্যন্ত জোহরের নামাজের বিরতি থাকবে। সাপ্তাহিক ছুটি থাকবে যথারীতি শুক্র ও শনিবার। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, ডাক, রেলওয়ে, হাসপাতাল ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা এবং অন্যান্য জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান নিজস্ব আইন অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে সময়সূচি নির্ধারণ ও অনুসরণ করবে। সুপ্রিম কোর্ট ও এর আওতাধীন সব কোর্টের সময়সূচি সুপ্রিম কোর্ট নির্ধারণ করবে।